আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আবারও চলে আসলাম বেশ কিছু পুরাতন ট্রাক্টরের ভিডিও নিয়ে। তো বেশ কিছু হইলেও tractor বিক্রি হবে একটা, সেটা হচ্ছে যে Swaraj eight double five A P. আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন তো না? এটা কত সালে কিনছিলেন আপনি?
এটা আঠারো সালে কিনছি, দুই হাজার আঠারো।
দুই হাজার আঠারো সালে। আঠারো আঠারো সালে কেনা। এটা মেকানিক্যাল তো, তাই না?
মেকানিক্যাল।
তো রোটাভেটর সহকারে tractor. ভাই একটা জিনিস বুঝলাম না, আপনার সব কটা রোটার দেখি শক্তিমান, ব্যাপার কি?
শক্তি মানে ভালো,
হ্যাঁ, প্রতিটা রোটার শক্তিমান,
শক্তি মানে ভালো চলে তো এই জন্য।
সার্ভিসিং ভালো দেয়, মাস্কিওর থেকে সার্ভিসিং ভালো দেয়।
হ্যাঁ, সার্ভিসিং ভালো, খুব ভালো।
আপনি শুরু থেকে এটা এই রোটার দিয়ে চাষ করেন না অন্য কোনো রোটার লাগাইছিলেন?
না, আগে মাস্কিও ব্যবহার করছিলাম, মাস্কিও থেকে একটা নেওয়ার পরে দেখি যে মাস্কিও শক্তি মানে ভালো,
শক্তিমানই ভালো না? আপনি একটা জিনিস আমার মাথায় আসতেছে না, সেটা হলো প্রত্যেকটা ট্রাক্টরই Swaraj নিয়েছেন, অন্য কোনো কোম্পানির tractor নেন নাই
সুবিধা পাচ্ছি। একটা কোম্পানি থেকে সুবিধা ভালো দেয় কোম্পানি।
এই স্বরাজের।
হ্যাঁ,
আমি তো জানি যে স্বরাজের তেল খরচ একটু বেশি।
বেশি হলেও আমাদের আমাদের ভালো লাগে।
হ্যাঁ, আপনাদের ভালো লাগে।
হ্যাঁ
আসলে একটা জিনিস মাথায় কাজ করছে না, মানে অনেকজনই আছে অনেক রকমের tractor নেয়, কিন্তু উনি একেবারে Swaraj নিছে। তিনটা tractor ওনার, তিনটাই Swaraj. তো ভাই এটা একেবারে নতুন নিছেন তাই না?
হ্যাঁ, এটা নতুন,
Nine six double zero. এটা বিঘাতে কতটুকু তেল খায় ভাই বলতে পারবেন?
এখনো ভাই করি নাই, তেল আনছি, ঢালছি, তেল আনছি।
মানে আপনার কোনো হিসাব নাই, তেলের হিসাব নাই,
না, এখন হিসাব নেই, চলছে
খালি চলছে, তেল আনবে ঢালবে আর চালাবে, তাই না? টলি তো চালান নাই।
না।
তো এখন তো বিক্রি করবেন এটা, তাই না?
হ্যাঁ,
দুই হাজার আঠারো মডেল বললেন, কত ঘন্টা চলছে
সাতচল্লিশ
দেখেন তো একটু?
সাতচল্লিশশো সাঁত্রিশ।
সাতচল্লিশশো সাঁইত্রিশ। তো এটা হচ্ছে মেকানিক্যাল স্টারিং আর কি, পাওয়ার না এই ট্রাক্টরটা, এটা যেমন পাওয়ার, এটা হচ্ছে মেকানিক্যাল। পাওয়ারের চাহিদা একটু বেশি।
টায়ার চাহিদা বেশি।
টায়ারগুলো পরিবর্তন করছিলেন না?
হ্যাঁ, টায়ার পরিবর্তন
নতুন টায়ার লাগাইছেন এমআরএফ। তো কতদিন যাবত এই ট্রাক্টরের ব্যবসা করতেছেন আপনি?
দুই হাজার দুই সাল থেকে প্রথমে বদরগঞ্জ থানার ভেতর প্রথম আমরা।
দুই হাজার দুই হাজার দুই সাল থেকে।
হ্যাঁ,
অনেক পুরানা লোক আপনি। তো আপনার কাছে অন্য অন্য tractor কিনছিলেন কি শুধু এই?
এটা ওটা ওটা কিনছিলাম প্রথমে আমরা ইয়া পাওয়ারট্রাক, হ্যাঁ, তারপর ফার্মটেক, তারপর sonalika চার বছর ব্যবহার করছি।
পাওয়ারট্রাক, তারপরে তারপর ফার্মটেক। এই এতগুলা tractor বিক্রি করার পরে সিদ্ধান্ত নিয়েছেন Swaraj.
Swaraj, হ্যাঁ, কোম্পানি আমাদের সুবিধা দেয় এই জন্যই নিই।
Swaraj এত ভালো, তো ভাইয়ের কোম্পানি সুবিধা দেয়।
হ্যাঁ,
এটা দাম ধরছিল কত নতুন? আপনার ওই যে এটা যে নিয়েছেন নাইন ফাইভ
ওইটা হচ্ছে দাম পেমেন্ট দিয়েছি তিন লাখ বিরানব্বই হাজার, আর দাম ধরছে পঁচিশ লক্ষ টাকা নাঙ্গল ছাড়া।
তিন পঁচিশ লক্ষ টাকা নাঙ্গল ছাড়া, মানে রোটাস ছাড়া পঁচিশ লক্ষ টাকা।
হ্যাঁ,
এটা কি আপনার কিস্তিতে না ক্যাশে?
কিস্তিতে, এটাও কিস্তিতে আসলে এটা পাবে দুই লাখ পঁচাশি হাজার।
এটাও দুই লাখ পঁচাশি হাজার টাকা কোনো কোম্পানি পাবে। এটা কত সালে নিয়েছিলেন?
এটা নিছি একুশ সালে নিছি।
এটা একুশ সালের মডেল, পঁচিশ লক্ষ টাকা। আর রোটাভেটার কত দিয়ে নিয়েছিলেন আপনি ওটা?
ওটা আবার নিছি এক লাখ আটান্ন হাজার।
এক লক্ষ আটান্ন হাজার, চুয়ান্ন ব্লেডের।
হ্যাঁ, চৌয়ান্ন। আর এই দুটো একসাথে আনছি, এই দুটো নিছি এক লাখ ছাপান্ন করে।
এই দুইটা নিচে এক লাখ ছাপ্পান্ন করে, দুইটা তো আটচল্লিশ।
না, একটা চৌয়ান্ন, একটা আটচল্লিশ।
ও পাওয়ারটা হচ্ছে ষোলো সাইজের আর মেকানিক্যালটা হচ্ছে চোদ্দো সাইজের টায়ার, তাই না?
চোদ্দ।
তো গাড়িটা সব দিকে মোটামুটি ভালো আছে। এটা স্টার্ট দেন দেখি কি অবস্থা। বন্ধ করে দেন, বন্ধ করে দেন। স্টার্টটা তো কোনো সমস্যা দেখলাম না, চাবি দেওয়ার সাথে সাথে স্টার্ট। আর রোটারও তো নতুন, পিছন সাইডটা এখন দেখাই। ভাই যে পিছনে টলি লাগানোর চাপটা এটা আছে না?
আছে
এটা আছে না?
আচ্ছা, বলছি কি এইটার আমরা হয়তো আনি নাই, অফিসের বয়স হবে, এখন ওই জায়গায় একটা দেওয়া লাগবে, ওইটা আছে আমাদের।
ও তো টায়ারের বিট, টায়ারগুলো নতুন লাগাইছে আমার টায়ার চোদ্দো সাইজ। দাম রাখা হয়েছে পাঁচ লক্ষ টাকা। এখানে অল্প কিছু টাকা দামাদামি করার সুযোগ আছে আর কি। হাইড্রোলিক পাম্পটা চেঞ্জ করছিলেন,
হ্যাঁ, এটা কোম্পানি থেকে নিয়ে লাগাচ্ছে।
ইঞ্জিনের কাজ করা হয়েছে কি?
না, এমনিতে কাজ হয়নি।
ইঞ্জিনের কাজ হয় নাই না? এই যে আপনার ব্যাটারি কভার নাই, পলিথিন দিয়ে ঢেকে রাখছেন, এটা কি?
কভারটা আছে, খুলে থুইছি তো নাটের কারণে কভারটা আন্তরিক।
থাক থাক, লাগবে না, কভার আনা লাগবে না, মানে কভারটা আছে কিন্তু খুলে রাখছেন। গিয়ার বক্সের কোনো কাজ কাম হয়েছিল এই পর্যন্ত?
না, কাজ টাম হয় নাই, খালি খুলে আর এসে আমরা ফিল্টারটা পরিষ্কার করছি, আমরা বাড়িতে খুলে এটাই।
এই যে এটা ফিল্টার পরিবর্তন করছে, এটা কোন ফিল্টার পরিবর্তন করছে?
হ্যাঁ,
হাইড্রোলিকের?
পরিবর্তন না, এই যে ভিতরে একটা ফিল্টার আছে না, ওইটা পরিষ্কার করছি।
ও
এইটা খুলে আমার ভাইনাটা নিজে খুলে পারে।
তো অনেক পুরানা মহাজন আপনি, অনেক পুরানা, অনেক আগের থেকে দুই হাজার দুই সাল থেকে ব্যবসা করতেছেন, ওটা আপনার অভিজ্ঞতা ভালো আছে। কিন্তু এই গাড়িটার মানে হাইড্রোলিক পাম্পটা চেঞ্জ করা হয়েছে। লোকেশনটা হচ্ছে রংপুর, রংপুরের আশেপাশে যে কোনো স্থান থেকে আপনারা এসে ট্রাক্টর কিনতে পারবেন এখান থেকে।